আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, কথা বলবো আজকে আমরা পাকিজা শাড়ি কালেকশন সম্পর্কে। তো আমরা ভিডিওটা আরও আগে করা আমাদের দরকার ছিল, তো আমরা আসলে সময়ের পরিপ্রেক্ষিতে ভিডিওটা করতে পারিনি। আমাদের আশেপাশে দীর্ঘ অনেক কাজ ছিল, যার কারণে ভিডিওটা এখন করতে বাধ্য হলাম। তো পাকিজা স্টোরে আমি দুই তিন জায়গায় ড্রপ করছি, তার মধ্যে এটাতে একটু বেশি আমার লেনদেন বেশি হয়েছে। তো আমরা আজকে যে স্টোরটা নিয়ে কথা বলবো, এটা আমি আপনাদেরকে ভিডিওতে শেষ অ্যাড্রেস এবং আপনার সব কিছুই তুলে ধরবো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো কোন কাপড়গুলো বেশি এই বছর হিট হচ্ছে রমজানমুখী উপলক্ষে। শুরুতে আমরা ফাঁকি কাপড় নিয়ে বেশি আলোচিত, যেহেতু এটা সাধ্যের ভিতরে এই কাপড়। তো এই ফাঁকি কাপড়টা আপনার ফাঁকিজার একটা পুরনো একটা মডেল, এই ব্যানারটা পুরনো একটা ব্যানার ফাঁকি কাপড়টা। তো এটা দীর্ঘ অনেক দিন অনেক বছর ধরে এই ফাঁকি কাপড়টা চলতেছে, যদিও এটা সময়ের পরিপ্রেক্ষিতে আপনার প্রিন্টগুলো আপনার ভিন্ন ভিন্নভাবে আসে। তো আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে ফাঁকি কাপড়টার কিছু কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো আসলেই এটা এই কাপড়গুলো বেশিরভাগ আপনার মফস্বল এরিয়াতে বেশি একটু ভালো চলে এই ফাঁকি কাপড়টা। এটা সাধ্যের ভিতরে, যার কারণে এটা আপনার ওইসব সাইডে একটু ভালো চলে। আর এটা রং বেরঙের আপনার ইয়েগুলো হয়, ডিজাইনগুলো হয়, বড় বড় ফুল বা আপনার বিভিন্ন বল প্রিন্ট এসব ক্যাটাগরি দিয়ে কাপড়টা বেশি হয়। আর এটার রেট আগের রেটেই আছে, এটা আপনারা শুধু কমিশনটা পেয়ে যাবেন, শুধু কমিশনটা অনুযায়ী আপনার এই কাপড়টা ধরা হয়। তো সর্বনিম্ন আপনারা এক পেটি করে মাল নিতে হবে যদি আপনারা হোলসেলে নেন পাকিজার দোতলা স্টোরটার থেকে। আর এমনি যদি আপনারা ভাঙে যদি কিনেন বা দুই পেটির থেকে আপনারা যদি একটা এক সেট করে যদি আপনারা মিলিয়ে কিনেন, তাহলে আপনাদেরকে এটা নিচতলা থেকে নিতে হবে, পাকিজা স্টোর নিচতলা থেকে। আর তিনতলাতে শুধু আপনার যারা বড় পাইকার তাদের জন্য এটা তিনতলাতে উন্মুক্ত, যারা পেটি বাই পেটি মাল কিনবেন তাদের জন্য। তো এর মধ্যে আপনার ফাঁকি কাপড়টা আপনার আগের কমিশন যেটা আছে, যারা ব্যবসায়িক যারা আপনারা কিনেন মাল, আপনারা অনেকেই জানেন ফাঁকি কাপড়ের কমিশন কত করে। অনেক সময় হয় যদি আপনার একটু বেশি হয় তাহলে আপনার কমিশন একটু বাড়তি থাকে। তো আমরা <coughs> ফাঁকি কাপড়টা ডিজাইন আপনার কোনো আমরি কোনো বেশি একটা চেঞ্জ হয়নি, উনিশ বিশ ডিজাইন আছে, শুধু আগে সেম ডিজাইনগুলোকে একটু মডিফাই করা হয়েছে। আর এটা মেলের মাল তো, তো এটা আপনার এ পিঠ ও পিঠ দুই পিঠে আপনার একই রকম কালার থাকে, এটা ডিজিটাল না। ডিজিটালে যেরকম আপনার এক পিঠে প্রিন্ট থাকে, অন্য পিঠে আপনার একটু সাদা একটু আবরণ থাকে, তো ডিজিটাল একটু ভিন্ন। তো এই বছর আপনার ডিজিটালের ভিতরে সবচাইতে আলোচিত একটা কাপড় আপনারা অনেকেই নিয়েছেন হয়তোবা, মীরা কাপড়টা খুব ভালো একটা নাম করছে মীরা। আর গত বছর আমরা মিঠাই কাপড়টা বিক্রি করছিলাম, তো এই বছরও মিঠাই আপনার বাজারে আসছে, নিত্য নতুন কালেকশন দিয়ে মিঠাই আবার বাজারে আবার প্রবেশ করছে। তো মিঠাই কাপড় রেট আগে স্বাভাবিকই আছে। মিঠাই কাপড়টা আপনারা আমার থেকে ভিডিও ইয়েতে কমেন্টস করে জানতে পারবেন, যদিও হয়তো বা অনেক সময় দেখা গেছে রেট এইভাবে দেওয়াটা বারণ আছে, আমি এখানে রেটটা দিতেছি না। আর আপনার মিঠাই কাপড়টার এই বছর কিন্তু আপনার বেশি একটা ফুল টুল দিয়ে আসে নাই, মানে নিত্য নতুন শাড়ির যে ক্যাটাগরি একটা ডিজাইন, সেম ক্যাটাগরির ডিজাইন দিয়ে কিন্তু মিঠাই কাপড়টা আসছে। মিঠাই এই যে বান্ডিলটা আমি নিতেছি, এই বান্ডিলটাতে পুরোটাতে আপনার মনে করেন যে সেটিং একই ক্যাটাগরির। তা আমি মিঠাই কাপড়টা কিন্তু ভাঙ্গা নেই নেই, এক পিসও ভাঙ্গা নেই নেই, জাস্ট আমি পঞ্চাশ পিসের একটা পেটিরে শুধু লাল, গোলাপি আর আপনার মিষ্টি কালার এই তিনটা কাপড় আমি চেঞ্জ করার জন্য ওদেরকে বলছিলাম যে এই তিনটা কাপড় আমার চলবো না, প্লাস আপনার হলুদ, হলুদ কাপড়, লাল আর আপনার রানী গোলাপি, এই তিন কালার আমার মানে একবারে চলে না। আর এগুলো একটু উজ্জ্বল চমকা কালার, তো তো এই কালারগুলো আমি বলছি যে যে কটা পেটি আমি নিব প্রত্যেকটা পেটির থেকে এগুলো সাইড করার জন্য। তো অন্য কালার দিয়ে এটাকে পঁচিশ পিস করে আপনার পেটি করা হয়েছে। আর পেটিতে আপনার সাধারণত ভাঙা যায় না, যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনাকে ওই হিসাব করে ওটা আপনার বাদ দিয়ে দিবে আর কি। আর এটা হচ্ছে আপনার মিরা। তো মিরা কাপড়টা আপনার কিন্তু একটা প্যাকেটে করে আসে, কাপড় একটা প্যাকেটে করে আসে। এটা আপনার মিরা কাপড়টা এখন সাধ্যের ভিতরে, যদিও এটা আপনার ব্লাউজ পিস নাই। আগে কিন্তু ফাঁকিতে আপনার ব্লাউজ পিস আছে বা মিঠাইতে আপনার ব্লাউজ পিস আছে, কিন্তু মিরা কাপড়টাতে কোনো আপনার ইয়ে নাই, ব্লাউজ পিস নেই, কিন্তু এটা রেট ভালো। আর এটা আপনার ডিজিটালের ভিতরে এ পিঠ ও পিঠ দুই পিঠে কিন্তু এটা ডিজিটাল করা হয়েছে, মেলের মতনই করা হয়েছে, তবে হালকা একটু লাইট আছে। তো মিঠাই কাপড়টা আপনারা নিতে পারেন। আর মিরাটা, মিরাটা কিন্তু আপনার সাধ্যের ভিতরে, আপনি চাইলে আপনার সাত সাড়ে সাত এরকম বিক্রি করতে পারবেন। এটা কালার জব্ব রয়েছে, সোজা কথা, আপনি নিতে পারবেন। আরেকটা কাপড় আছে স্বপ্ন, ওটাও ভালো। আর একটা আছে আপনার হচ্ছে সিতারা। এই সিতারা কাপড়টা কিন্তু আমরা ব্লাউজ পিস ছাড়া, ওটা হচ্ছে আপনার ছোটো বাজার একটা মাল। আগে পাকিজার যে এইচডিটা আসতো সেম ক্যাটাগরির এইচডির মতন এটা করা হয়েছে, শুধু জাস্ট নামটা পরিবর্তন হয়েছে। কাঁচায় আপনার বেনারসি কাঁচা দিয়ে আছে, আপনার সিতারা প্লাস যদি আপনার বেনারসি কাঁচা বাদ দিয়ে নেন, ডাইরেক্ট প্রিন্টে যদি নেন তাহলে ডাইরেক্ট প্রিন্টও আপনি নিতে পারবেন, বা আপনার ওই বেনারসি কাঁচা দিয়ে আপনি নিতে পারবেন। তো দুই ক্যাটাগরিতে আপনার এটা হয়েছে। তা আপনারা সিতারা কাপড়টা বেশি নেওয়ার দরকার নেই, এক পেটি দুই পেটি নিতে পারেন। আর মিরা কাপড়টা একটু বেশি নিন। ফাঁকি কাপড়টা তো সবসময় সবাই বেশি নেয়। ফাঁকি কাপড়টা ওই যে কিছু মধ্যবিত্ত ফ্যামিলি বিক্রি করার জন্য অনেকে ফাঁকি কাপড়টা পছন্দ করেন। তো ফাঁকিরও বর্তমানে আপনারা মিরাটা ব্যবহার করতে পারবেন বা আপনি বিক্রি করতে পারবেন আর কি। তো মিরা কাপড়টা একটু দেখ আপনারা নেবেন। আরেকটা হচ্ছে মেরিগোল্ড, মেরিগোল্ড আর হইলো মেহেরিন। এই কাপড়গুলো হাজার নব্বই টাকা, এগারোশো নব্বই আছে একটা, একটা আছে হাজার নব্বই টাকা। তো ওই হিসাবে আপনার কমিশন হয়ে যাবে। আপনার যখন নেবেন এখান থেকে কমিশন বাদ দিয়ে বাকিটা আপনার মেমোতে সাইড করে দিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে শেখেশ্বর বাবুরহাট নরসিংদীতে, এটা আপনার তিনতলাতে পাকিজা স্টোরের, এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আরেকটা কথা হচ্ছে দর্শক, আপনারা যদি নূর ভবন থেকে যদি নেন, যদি সরি যদি আপনার নূর ভবন থেকে যদি নেন তাহলে নূর ভবনে আপনার তিনতলাতে চলে যাবেন। নূর ভবনের তিনতলাতে গেলে ওখান থেকে আপনারা ফুল ইয়েটা নিতে পারবেন, সেট আপটা নিতে পারবেন। যারা আপনারা ইসলামপুরমুখী তারা আপনারা নূর ভবন থেকে নিলে আপনাদের ভালোই হবে, খারাপ হবে না, ওখান থেকে আপনারা নিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে বাবুরহাট থেকে নেবেন, তাহলে বাবুরহাট থেকে নিলে আপনার বাবুরহাট থেকে আপনার যাতায়াতের দিক হিসাব করে আপনার বাবুরহাট থেকে নেবেন আর কি। তো ন্যূনতম যদি আপনি বেশি নেন তাহলে আপনার উপরের শোরুমটাতে থেকে যাবেন। ইসলামপুর হইলে আপনার ওই তিনতলাতে আপনার যাবেন, নূর ভবনের তিনতলাতে গেলে আপনি ওখানে বেশি করে নিতে পারবেন। আর না হয় আপনার নিচতলা একটা পাকিজা স্টোর আছে, ওটা থেকে আপনি নিতে পারবেন। আর শেখেশ্বর বাবুরহাটও যদি নেন তাইলে ওটা তো আপনার চারতলা বিল্ডিং, তো আপনি তিনতলা থেকে ফুল নিতে পারবেন। ওখানে একদম ভিউজ পরিমাণ কাপড় ওখানে পালায় রাখছে, পেটি বাই পেটি শুধু একটা টান দিয়ে দেখবেন আপনার মনে যা চায় তাই ওখান থেকে নেবেন। তো এই ছিল ভিডিও, আজকের জন্য বিদায় নেব। নতুন করে আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.